পুজোর মুখে অচল হয়ে পড়েছে পুরুলিয়া পুরসভা। বকেয়া বেতন প্রদান, পুজোর বোনাস এবং বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে সামিল হন প্রায় সতেরোশো অস্থায়ী কর্মী। দুই দিন পার হলেও পুর কর্তৃপক্ষের তরফে কোনো আলোচনার উদ্যোগ দেখা যায়নি, যার ফলে অসন্তোষ আরও বেড়েছে কর্মীদের মধ্যে। বুধবার সকালে শহর জুড়ে বিক্ষোভ মিছিল করে সাফাই, জল, আলো ও অফিস বিভাগে কর্মরত অস্থায়ী কর্মীরা হাতে প্লাকার্ড, গলায় স্লোগান। কর্মীদের দাবি, পরিবার চালাতে হিমশিম খেতে হচ্ছে, তাই ন্যায্য প্রাপ্য আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। অস্থায়ী কর্মীদের অভিযোগ, টানা দুই মাস ধরে বেতন বকেয়া রয়েছে। পুজোর আগে এমন পরিস্থিতিতে পরিবারে অভাব অনটনের সৃষ্টি করেছে। বহুবার কর্তৃপক্ষকে বিষয়টি জানালেও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ তাদের। এক অস্থায়ী কর্মী জানান, তারা শুধু প্রাপ্য বেতনের দাবি তুলছেন, বেতন না পেয়ে সংসার চালানোই কষ্টকর হয়ে
আজকে নিয়ে আমাদের তৃতীয় দিন আমাদের চলছে। দাবি যা ছিল তাই আছে, বেতন বৃদ্ধি করতে হবে, কে বোনাসের বৃদ্ধি করতে হবে, দু মাসের বেতন দিতে হবে এবং অবিলম্বে যে ষাট বছর যাদেরকে বসানো হয়েছে তাদেরকে বসানো যাবে না। পর্যন্ত কোনো রকম আলোচনা হয়নি। তো আমাদের কাছে খবর আছে চেয়ারম্যান সাহেবের শরীর অসুস্থ আছেন, কিন্তু উনি তো প্রতিনিধি দল পাঠাতে পারে আমাদের সঙ্গে গল্প করার জন্য, এখনো পর্যন্ত কাউকে পাঠায়নি। এই জন্য আমাদের মানে কর্মচারীদের ক্ষোভ আরো বাড়ছে, যার জন্য আজকে আমাদের পথে নামতে হয়েছে।
দাঁড়িয়েছে। অন্যদিকে আর এক অস্থায়ী কর্মী বলেন, তারা বহুদিন ধরে দাবি জানাচ্ছে, কিন্তু কর্তৃপক্ষ পাত্তাই দিচ্ছে না, তাই বাধ্য হয়েই তারা কর্মবিরতিতে গিয়েছেন। দাবি পূরণ না হলে এই আন্দোলন চলবে।
দাবি হচ্ছে যে বেতন, বকেয়া বেতন আমাদের দুটো দেওয়া হোক, আর বেতন বৃদ্ধি করা হোক, বুঝলেন? আর আমাদের যা কিছু অস্থায়ী কর্মচারীদের যা দাবি আছে তা মেনে নেওয়া, আমাদের এটাই দাবি।
পূজা তো সামনে এসছে, কতটা কষ্ট হচ্ছে এই যে বেতন পাচ্ছে না?
আমাদের প্রচুর কষ্ট, আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না, আমাদের প্রত্যেক দিন জীবনে কোনো প্রয়োজন মেটে না, আমাদের প্রত্যেকটা আমরা কাজ করি কিন্তু আমাদের কোনো কিছু সে সুবিধা আমরা পাই না।
এদিকে কর্মবিরতির জেরে পুরসভার দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হচ্ছে। শহরের সাফাই পরিষেবা প্রায় ভেঙে পড়েছে, পানীয় জলের সরবরাহ বিঘ্নিত হয়েছে। সাধারণ নাগরিকদের আশঙ্কা, দাবি দাওয়া নিয়ে অচলাবস্থা অব্যাহত থাকলে পুজোর আগে শহর জুড়ে আরও জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। Purulia থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.